ফ্রান্সে বসবাসরত বাঙালিদের জীবনযাপনের একটা ভিডিও চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের ভিডিওটি দেখলে আপনারা মোটামুটি আমাদের জীবনযাপন, আমাদের লাইফস্টাইল সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। বাংলাদেশের জীবনযাপন এবং ফ্রান্সের জীবনযাপনে কি কি মিল রয়েছে এবং কি কি অমিল রয়েছে, তো সেই সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। সকালবেলা জানালাটা খুলতে মনটা এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেল, কারণ অনেক সুন্দর একটা আবহাওয়া। কারণ শীতের দিনে এই ধরনের আবহাওয়া পাওয়াটা ভাগ্যের একটা ব্যাপার। আমার দিনের শুরুটা হয় মূলত এই পার্কটা থেকেই। এই পার্কটা অনেক সুন্দর একটা পার্ক, অনেক সুন্দর করে সাজানো পার্কটি। পার্কটির মধ্যে একটি ঝর্ণা আছে, কয়েকটা ছোট ছোট ব্রিজ আছে এবং একটি লেক আছে। তো এখানে আসার পরে কিছুক্ষণ একাকী সময় কাটাতে অনেক ভালো লাগে। ফ্রান্সের সকালবেলা জাতীয় খাবার বলতে পারেন এটা হচ্ছে ক্রসো। তো কাফের সাথে এটা মোটামুটি একটা অনেক পপুলার একটা খাবার। ব্যস্তময় জীবনের এই সামান্য খাবারই হচ্ছে সকালের নাস্তা। আবার আমি দুপুরবেলা খাবো একবারে। এই ক্রোয়াসোটার দাম হচ্ছে বাংলাদেশি একশো তিরিশ টাকা, এখানকার এক ইউরো। আর এই কাফেটার দাম হচ্ছে এক ইউরো তিরিশ পয়সা। তো সবার সাথে কথা বলতে বলতে বেলা দুইটা বেজে যায়, যদিও আমি এগারোটায় ঘুম থেকে উঠছি। তো দিনের অর্ধেক সময় মোটামুটি এখানে শেষ হয়ে গেছে। খাবারটা আমি গতকাল রাতে রান্না করে রাখছি, কারণ আজকে সোমবার, আমার রান্না করার মতো একদম মুড নাই। পোলাপাইন ফোন দিতে দিতে পাগল হয়ে যাইতেছে দেখেন, কারণ আজকে একটা ফুটবল ম্যাচ আছে। তো বন্ধের দিন মোটামুটি আমাদের ফুটবল খেলা হয়। আমি যখন বাইরে যাই গার্লফ্রেন্ডের মতো এই ব্যাগটা সবসময় আমার সাথে থাকে। এই ব্যাগটা আমি একটা ছাতা রাখি সবসময়, তারপরে আমার চার্জারটা রাখি, একটা পাওয়ার ব্যাংক রাখি, তারপরে আমার স্যামসাংয়ের একটা এয়ারপড আছে সেটা রাখি। আমি এক্সট্রা একটা গেঞ্জি রাখি, কারণ আজকে ফুটবল ম্যাচ আছে। তারপরে এটার ভিতরে আমার আইপ্যাডটা থাকে। যাই হোক, সব কিছু শেষ করে এখন বাইরে বেরোনোর পালা। দেখেন বাইরে বের হতে কত সুন্দর একটা সূর্য দেখলাম অনেক দিন পরে। আমি এই বিল্ডিংটায় থাকি, দেখেন বিল্ডিংটা চারতলা, আমি একেবারে নিচের ফ্লোরে থাকি। এই যে এটা হচ্ছে আমার রুম। তো এখন বাস ওইটা বরম আমার খেলার মাঠের উদ্দেশ্যে। আসলে আমি এমন একটা এলাকায় থাকি যে এলাকায় বাঙালিরা খুব একটা বসবাস করে না, তো যার কারণে আমার ফুটবল হোক বা ক্রিকেট হোক এগুলো খেলার জন্য এক থেকে দেড় ঘন্টা জার্নি করে তারপরে মাঠে যেতে হয়। বাস থেকে নেমে গেছি গা, এখন ট্রেনে উঠুম। ট্রেনে ওঠার পরে আমি অপলক দৃষ্টিতে এই প্রকৃতির দিকে চেয়ে থাকি। অনেক সুন্দর একটা প্রকৃতি শীতের দিনের। তো একটা পর্যায়ে আমাদের ট্রেন শহরের মধ্যে ঢুকে পড়ে। মূলত এই ট্রেনের লাইনগুলো শহরের বুক চিরে বানানো। এগুলোকে আমরা স্থানীয় ভাষায় ট্রাম বলি। এগুলো একটু পরপরই থামে, যাত্রী উঠায় এবং যাত্রী নামায়। এগুলো মূলত লোকাল ট্রেন। প্রায় দেড় ঘন্টা জার্নি শেষে আমি এখন মাঠের এলাকায় ঢুকবো। মাঠের এলাকাটা আজকে একদম ফাঁকা, কারণ আজকে যেহেতু সোমবার, তো সোমবার দিন মাঠগুলো সব ফাঁকা পড়ে থাকে। আসলে একটা সত্যি কথা হচ্ছে, সারা সপ্তাহ যখন কাজ করি, কাজ করার পরে যখন মাঠে আসি খেলাধুলা করার জন্য, তো তখন মনে হয় না যে বিদেশ আছি, একদম দেশের মতো অবস্থা।
ওই আমার একটা জার্সি দাও, জার্সি দোয়ানি। আরে দাও একটা নাম্বার হইলো হইলো, যেই বাল খেলি। তোমার খালি বলটা কাড়ায় আমার পায়ে দিয়ে দিবা, আমার পায়ে দিয়ে দিবা, আমি গোল দিয়ে দিব কাড়ায়।
ভাই হিন্দি
কতটি লেয়ার লিয়ে লইছে, পাঁচ দিলে আর বল ফেরত আসে না।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুমরা সালা পাঁচটা গিয়ে দিল, পাঁচটা ভরে দিলাম।
দিন শেষ, দিন শেষ, শীতের দিনে ফ্রান্সে একদমই মজা নাই।
দিন শেষ।
পাঁচটা বাজে সন্ধ্যা হয়ে যায়, কারণ সময় এক ঘন্টা তারা কমায় দেয়, যার কারণে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যাবেলা আমাদের একটা খুবই আনন্দের একটা সময়, খুবই উল্লাসের একটা সময়। তো এই সময় আমরা বিভিন্ন ধরনের বাঙালি স্ট্রিট ফুড খাই। তো আজকে আমরা ঝালমুড়ি খাবো। দেখেন বাংলাদেশে একজন ঝালমুড়ি বিক্রেতা, সে ঝালমুড়ি বিক্রি করে। ভাই ঝালমুড়ি আছে না? আমগো দুই টাকা দিয়েন ভাই।
ইনস্টাগ্রামে দেখো অলরেডি চেহারা অবস্থা।
তবে শুনলে আশ্চর্য হবেন যে শুধু মুড়ি না, বাংলাদেশি একজন পানের দোকানদারও আছে। আসেন তার সাথে পরিচয় করাই দেই। পান খাবেন ভাই? কত করে পান? এক টাকা। এক টাকা না? একটা পানের দাম এক ইউরো, বাংলাদেশি একশো তিরিশ টাকা। আল্লাহ। বাংলাদেশি ঝালমুড়ি আর পানের দোকান থাকলেও বাংলাদেশি চায়ের দোকানটা এই জায়গায় নাই, আমরা খুব মিস করি। তো সেটার জন্য আবার আমাদের রেস্টুরেন্টে যাইতে হবে। তো এখানে ও চারই এরকমই দাম, এক এক কাপ চা খাইতে গেলে হয়তো দেড় ইউরো লাগতে পারে। তো যার কারণে একটা দুধের প্যাকেট কিনলাম এক ইউরো দশ পয়সা দিয়া। তো এটা দিয়া চা বানাইলে আমরা ছয় সাত জন সুন্দর মতো খাইতে পারবো। শুধু চা না, সাথে বিস্কুট আছে। একটা বাংলাদেশি বিস্কুটের দোকানে আসলাম, দেখেন সব বাংলাদেশি বিস্কুট এখানে কিনতে পাওয়া যায়। খোলাখুলির কাম আবার শাহাদাত ভাই ভালো পারে, এর লেগে হারে তা খোলাইলাম। বিস্কুট বুড়ো হয়ে গেছে। আরে ভাই একটা একটা করে লও।
কত মহোৎসব নাকের আড়ি সিদ্ধ দেওয়া যায়।
তো চাটা খাইতে খাইতে সাতটা বাজে গেছে, এখনই প্যারিসে ঘোরার সবচাইতে সুন্দর সময়। যেই ভাবা সেই কাজ, মুহূর্তের মধ্যে মেট্রোতে উঠে প্যারিস চলে আসলাম। সত্যি কথা বলতে রাত্রিবেলায় ঘোরার জন্য প্যারিসের চাইতে সুন্দর আর কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। রাত হইলেও এখন অনেক মানুষ এই জায়গায়। আমরা এখন আছি louvre museum. তো এখান থেকে একটা মেলায় যাব, ওইদিকে একটা মেলা হচ্ছে, দেখেন ওই যে চরকিটা ঘুরতেছে। তো আমরা ওটার উপরে ওঠার ইচ্ছা আছে, জানি না উঠতে পারবো কিনা। এই লুভর মিউজিয়ামে হচ্ছে ফ্রান্সের জাতীয় জাদুঘর। এটার ভিতরেই সবচেয়ে বিখ্যাত লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার যেই চিত্রকর্মটি আছে সেটা অবস্থিত। তো আমার ইচ্ছা ছিল এটার ভিতরে আজকে যাব, কিন্তু এটা বন্ধ হয়ে গেছে অলরেডি, তো যার কারণে আজকে এটার ভিতরে যেতে পারবো না। অত্যন্ত চমৎকার একটি শিল্পকর্ম, এটি একটি ফ্রান্সের রাজার স্মরণে বানানো স্মৃতিস্তম্ভ বলতে পারি আমরা।
আর চারিদিকে যে প্রাসাদগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে রাজার প্রাসাদ। এটা এক সময় রাজবাড়ি ছিল। দেখেন, আসলে দিনের প্যারিস যেমন তেমন রাতের প্যারিসই মনের মতন। আপনাকে আমি প্যারিস শহরে ঘোরার জন্য রাতের বেলাটাকে সাজেস্ট করব। আমাদের এখনকার যাত্রা হচ্ছে ওই চরকি বা নাগরদোলা। ছুটির দিনের এটা একটা আনন্দ, মন মতো ঘোরা যায়, কোনো টাইম টেবিল নাই, সারা রাত ঘুরলেও কেউ না করবো না। এটা একটা স্কেটিং করার মাঠ। এই জায়গাটা কৃত্রিমভাবে বানানো, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পে করে এই জায়গাটা ভাড়া নিতে হয়। মূলত এই জায়গাটা কিশোর কিশোরী এবং বাচ্চারা খুবই পছন্দ করে। এই লোকগুলো আগে মেলায় যেত মাইয়া পটানোর লেগা, এখানে আবার এখানে কইতাছে মানুষের সামনে, এ বাবা পিঠা ব্যস্ত আছে, খাইবানি? ওই দাঁড়ে দুই ইউরো কিরা, ওই কোনায়
বড় বড় না ছোট?
খাওয়াবি? বড় বড় বাবা পিঠা, বড়টির দাম বেশি। দেখছেন এই বান্দর, ওয়াও, দুইটা সুন্দর চেরি পাইয়া সবাই চেরিরে ধাক্কাইতেছে চেরিরে। ও দেখ ও দেখ, এই দুইটা চেরি কিনিরে ধাক্কাইতেছে, এটা নিশ্চয়ই ইন্ডিয়ান একটা, ঠিক আছে। সবাই এই দুই চেরিরে ধাক্কাইতেছে ভাই সুন্দর পাইয়া। শাহাদাত ভাই মেলায় ঢুকার পরে একবারে চুপ হয়ে গেছে গা। শাহাদাত ভাইয়ের বউ মনে করে দিছে মেলায় গিয়ে শুধু গান শুনবা, এয়ারপড লাগাইয়া কোনো কথা বলবা না।
বউ তো কইলে কইবো বড় কানের চশমা পরে আইছে।
ভাই ডাইনে ভাই তাকাইতে না করছে ভাই,
না না দাদা, কানের চশমা পরে আইতাম বেটা।
ওই যে কয়ে দিছে শুধু গান শুনতেছেন, কোনো কথা নাই। সদা হাস্যোজ্জ্বল মানুষটা সে মেলায় আসার পরে একদম চুপ।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
তো সারাদিন ঘুরতে ঘুরতে রাত্র এগারোটা বেজে গেছে, এখন বাড়িতে যাওয়ার পালা। তো আবার মেট্রো ধরে এখন বাড়িতে চলে যাই। তো এইভাবে একটা দিন শেষ হয়ে যায়। তো আবার কালকে সকাল থেকে কাজ শুরু। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে আমাদের দিনটা কেমন যায়। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।